একটা হইলো প্রশ্ন হইলো কি, আমি আপনাদেরকে আবার বুঝাই বলি, বাজার থেকে এমন একটা জিনিস আমরা খাওয়ার জন্য কিনে আনি কিন্তু খাইতে পারি না।
অন ভাই, আমরা তো বেকে তো কইছি।
ওরা আপনি হারেন না কেন?
আমরা তো কইছি, আমরা কোন বলা হয় না।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন? ও, আপনাকে মনে হয় একার বুদ্ধিজীবীর মতো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। আরে ভাই ফার্ম দিয়ে না কি আপনার উদ্দেশ্য কি এটা কোন?
ভাই আমরা একটা দাদা নিয়ে আইছি। দাদা মনে করেন না, একটা দাদা বাজার থেকে খাওয়ার জন্য একটা জিনিস কিনে আনেন কিন্তু খাইতে পারেন না, এই জিনিসটা কি কন চাই?
দাদা কি ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই কইতে হলে কোনো পুরস্কার টুরস্কার আছে নি?
ও পুরস্কার আসেনি মানে দুদিন কইতে না 1000 টাকা পুরস্কার।
1000?
1000 এই চান।
ভাই আসলে আপনি 1000 দেন দিবেন?
আরে 1000 টাকা দিয়ে আমি দুদিন আপনি কইতে না এই চান।
শতানি করি ও আচ্ছা ঠিক আছে তাহলে খান ভাই, একটু চিন্তা করতে দেন, 1000 টাকা তো একটু সময় দেন।
এ রে টিয়া লই আইছে এই চান, একদম দেখছেন নি, এই 1000 টাকা। হ করেন, হ হ করেন।
কি হইতো হারে সুয়ারি
ধর মিয়া সুয়ারি তো খাইতে নারেন,
ও সুয়ারি তো অর্ধেক না হালা দেয়। হ্যাঁ খাইছে খান তো সুয়ারি কেন?
সুয়ারি তো খাইতে না। আমি তো কইছি যে বাজার থেকে একটা জিনিস কিনে আনেন খাওয়ার জন্য কিন্তু খাইতে নারেন না।
আচ্ছা আচ্ছা কয়বার কন যাবো? কয়বার উত্তর দেন যাবো?
আনে তিনবার, হ্যাঁ একবার গেছে কি আর দুইবার আছে।
তিনবার। বাজারেতে কিনে আনন্দ যায় কিন্তু খানার লাই কিনে
কি খানার লাই কিনে আনেন কিন্তু খাইতে নারেন না।
কি করে কি করে খেজুর।
ধর মিয়া খেজুর তো খাইতে নারেন, দানা এনে হালাই দেন।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আরে লাস্ট চান্স ভাই, একটু একটু সময় দেন, আমি কইতে কি করে কি করে মাছ।
হ্যাঁ হ্যাঁ লাস্ট। হ্যাঁ ধর মিয়া মাছ মাছ তো খানা যায় রাঁধি বাড়ি, ধর মিয়া আপনি হারেন না।
ভাই আর একবার সুযোগ দেন ভাই,
আর তিনবার হওয়ার তা চান্স নাই ভাই।
দেন ভাই আরেকবার দেন, আরেকবার দেন।
আচ্ছা আরেকবার, আচ্ছা ঠিক আছে আরেকবার কন।
একটু সময় দিন কেন, একটু চিন্তা ভাবনা করলে। বাজারের থেকে কিনে আনে খানার লাই কিন্তু খাইতে পারি না ভাই।
হ্যাঁ কিন্তু খাইতে নারেন না, খাইতে নারেন না, না রে
তাহলে আমি একটা নাম কই আপনারে ভাই।
না ভাই আর হইতো না, তিনবার আর চারবার দিছি আর হইতো না, দূর ভাই বাতান না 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 আর হইতো না, আর না না আপনি হারেন না, তিনবারের বেশি প্রশ্নের উত্তর নাই।
ভাই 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 আর একবার ভাই, আর 1000 দরকার ভাই, আর একবার সুযোগ দেন একবার ভাই।
তারপর আমরা একবার দিছি না হইতো না ভাই। ওই আরেকজন আছে যাই আমরা, এই ভাই আসেন, ওই দিয়ে যাই।
আরে হাতে হারবো কে আলা, হাতে হারি না এই এলাকার পেলাম, আই হারি না, হাতে হারবো কেন ভাই?
হ্যাঁ তাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হাতে কি কয়
ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আমরা আইছি বুঝছেন নি একটা প্রশ্নের উত্তর নিয়ে।
জি জি।
যদি আপনি প্রশ্নের উত্তরে পাশ হইতে পারেন তা আপনার জন্য গিফট আছে 1000 টাকা।
1000 টাকা?
1000 টাকা।
ও মা গো, কই 1000 টাকা আগে দেখেন, আমার তো বিশ্বাস হয় না।
ধর আমি আপনি কি করেন মনে করেন, টাকা পকেটও আছে,
আর দেখেন না, সবাই তো বলে কাপড় টাপড় দেয়।
পাবো না এক নগদ টাকা, এই দেখছেন 1000 টাকা।
ওরে হ্যাঁ ভাই ভাই বইয়েন বইয়েন কি বইয়েন ভাই বইয়েন বইয়েন।
ও অন বইতেন কোন কেন? আচ্ছা আমরা বাজার থেকে খাওয়ার জন্য এমন একটা জিনিস কিনে আনি, হ্যাঁ, কিন্তু খাইতে পারি না।
বাজার থেকে খাওয়ার জন্য একটা জিনিস নিয়ে আসেন, খাইতে পারেন না।
হ্যাঁ, কিনে আনি খাওয়ার জন্য কিন্তু খাইতে পারি না। এবার বলেন তো জিনিসটা কি হতে পারে?
বাঁশ।
বাঁশ।
জি।
বাঁশ তো খাওয়া যায় না রে ভাই, বাঁশ তো আপনি ব্যবহার করেন না লাই, এটা হলো খাওয়ার জন্য।
বাঁশ হয় নাই?
না না না,
ওই প্রশ্নটা আবার করেন চাই।
ওরে ভাই, আপনি শুনেন, এটা তিনবার দেওয়া যাবে, কিন্তু একবার শেষ আর দুইবার হবে। আমরা বাজার থেকে খাওয়ার জন্য একটা জিনিস কিনে আনি, কিন্তু খাইতে পারি না, জিনিসটা কি?
বাজার জন্য খাওয়ার জন্য কিনে আনেন কিন্তু খাইতে পারেন না। আসলে প্রশ্নটা তো ভাই ডাব, ভাই ডাব।
ধুর মিয়া, ডাব তো খাইতে না রে। আবার পানি খান।
তো এটা হসে গেলে আবার হালি দান লাগে না।
দূর হুঁচি যে নাকি হুঁচার কথা কইছেন আপনার।
ও মানে একবারে আনি খাইতে পারি না।
হ্যাঁ।
ভাই কি এমন হইতে পারে?
এই ভাই লাস্ট, যদি প্রশ্ন জবাব দিতে না পারেন, দিলে দেবেন, না দিলে নাই। দূর, আপনারা আসলে কি?
আরে ভাই ভাই খাড়েন 1000 টাকা লাস্ট কেন?
হ্যাঁ।
লাস্ট আসলে ভাই দান দান।
ধরে মেয়ে দান দানটা খাই দেন পারেন মেয়ে। হ্যাঁ, ফালতু।
এই খান।
এটা কি ভাই?
এই এই ভাই শুনেন, আমনে আনি আনি ব্যাগের তো কষ্ট করেন, আপনি নিজে উত্তর দেন।
জি ভাই, জি ভাই, ও আপনি আবার আইছেন? আরে, হ্যাঁ হ্যাঁ
নিয়ে এমন কি এমন জিনিস আছে যে আপনি বাজার থেকে কিনে আনেন খানার লাই খাইতেন, আপনি প্রশ্নের উত্তর দেন ভাই।
আপনি কেন আপনি বইয়েন।
ভাই, আচ্ছা আজ যদি না হারি আপনারা কি দিবেন কোন?
আপনি মেয়ে ফাইজলামি করেন, আনি আনি ব্যবসা দিলে।
আয় আপনি 1000 টাকা দিয়াম মিয়া,
আচ্ছা দেন।
আপনি 1000 দিবেন,
1500 দিয়াম মিয়া।
হ্যাঁ দেন।
1500 দিবেন, আপনি কি দিবেন?
হ্যাঁ
আচ্ছা একজন দিব তো দেন, আপনি কন, আপনি প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে কিন্তু।
কইতাম দিয়ে যাইতে হইব।
হ্যাঁ প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে। আপনি আনি আনি ফাইজলামি করেন মেয়ে।
দেন এখন।
শুনেন, একটা হইলো প্রশ্ন হইলো কি, আমি আপনাদেরকে আবার বুঝাই বলি, বাজার থেকে এমন একটা জিনিস আমরা খাওয়ার জন্য কিনে আনি কিন্তু খাইতে পারি না,
ভাই আমরা তো ব্যাকে তো কইছি, আমরা তো কইছি, আপনি কোন বলে হয় না স্যার, আপনি কোন কি?
ওরা আপনি হারেন না কেন? আচ্ছা আচ্ছা শুনেন, আমরা ভাত খাওয়ার জন্য প্লেট কিনে আনি না, কিন্তু প্লেটই খাইতে পারিনি।
হুম।
আরে ভাই
হ্যাঁ, ওরা প্লেট খাইতে পারিনি।
এটা তো আসলে তো একটা বিয়া লোক মেয়ে। আরে মেয়ে, আপনি তো আসলে তো একটা বেজাল্লা লোক।
ভাই ভাই আপনি আমার ভাই না বেজাইলেন না।
খান আপনি খান, আমরা টাকা লই আসি।
হ্যাঁ এই আমার টাকা দেন। দেখছেন তারা আমার প্রশ্ন জবাব চাই, তারা চলে যায়। দেখছেন কি দৌড় দিচ্ছে, দেখছো দেখছো?